আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যত দিন যাচ্ছে ততই সমন্বয়কদের এবং NCP র আসল রূপ জনগণের কাছে ফুটে উঠছে। জুলাই যোদ্ধা নামে যাদেরকে ডাকা হয় তারা আসলে কি জুলাই যোদ্ধা, নাকি তার আড়ালে ছাত্রদেরকে হত্যা করে সেই দোষটি শেখ হাসিনা সরকারের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং আন্দোলন চাঙ্গা করা হয়েছে। এখন বিভিন্ন জায়গায় অভিযান দিলেই এই সমন্বয়কদের বাসায় স্নাইপার রাইফেল পাওয়া যায়, অস্ত্র পাওয়া যায়, কিন্তু তাদেরকে সামনে আনা হয় না এবং ছাত্রলীগের ট্যাগ দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়, বলা হয় ছাত্রলীগের কর্মী। কিন্তু সে ছিল একজন জুলাই যোদ্ধা, সে ছিল একদম সমন্বয়ক। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে মেহেরপুর জেলায়, সেই ঘটনার পর সকল কিছু জনগণের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে এই অস্ত্রগুলা আসলে কারা বহন করেছিল এই ৫ই আগস্টের আগের সময়গুলোতে এবং কাদের কাছে এসব বড় বড় স্নাইপার রাইফেল, ছোট রাইফেল এবং বড় বড় ক্রিস কাদের কাছে আছে। মেহেরপুর জেলার NCP র মুখপাত্র তুষার সব্যসাচীর বাবার সাথে ৬ জন সহযোদ্ধা সহ এবং বিভিন্ন অস্ত্র, বিভিন্ন ক্রিস, ছোট অস্ত্র, বড় অস্ত্র সহ স্নাইপার সহ গ্রেপ্তার হয়েছে। ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই হচ্ছে NCP র নেতাদের অবস্থা। একটা জেলার মুখপাত্র বাবার যদি এত অস্ত্র থাকে, তাহলে সারা বাংলাদেশে এই NCP কত অস্ত্র ঢুকিয়েছে এবং কত অস্ত্র আছে। অনেকেই বলা শুরু করেছে তারা পাকিস্তান থেকে AK-47-এর মতো হেভি আর্মস বাংলাদেশে ঢুকিয়ে ফেলেছে। তারা গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা ভালো করেই জানে তারা নির্বাচনের মাধ্যমে জীবনে ক্ষমতায় আসতে পারবে না এবং একটা আসন পাবে কিনা সেটারও কোনো সিউরিটি নেই। তাহলে তাদেরকে ক্ষমতায় থাকতে হবে নির্বাচন ছাড়া, বা নির্বাচন হলো যুদ্ধ করে তারা ক্ষমতা নিয়ে নিতে হবে, বা দেশের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে হবে নির্বাচন আগ মুহূর্তে, যাতে নির্বাচন না হয়। তখন কিন্তু আর্মসের প্রয়োজন হবে। সেই কারণে তারা ঘরে ঘরে আর্মস পৌঁছিয়ে দিচ্ছে এবং সকল NCP নেতার ঘরে ঘরে এখন আর্মস আছে, সকলেই জানে। মেহেরপুরের ঘটনা আজকে হওয়ার পর তার সম্পূর্ণরূপে জনগণের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। এই NCP হচ্ছে মেইন হত্যাকারী, এই NCP হচ্ছে মেইন কালপ্রিট। তারাই ৫ আগস্টের আগে ভিড়ের মধ্যে ছাত্রদেরকে মেরে ফেলে পুলিশের উপর দায় চাপিয়েছে, সরকারের উপর দায় চাপিয়েছে। দিন যত যাবে তত জনগণ বুঝতে পারবে, তত ব্যাপারগুলো ক্লিয়ার হবে। এখন কিন্তু আজকের ঘটনার পর থেকে মোটামুটি জনগণ এখন বুঝতে পেরেছে যে সমন্বয়কদের বাবার কাছে, সমন্বয়কদের কাছে কি পরিমাণ আর্মস থাকতে পারে। সমন্বয়কের বাবার কাছে যদি এই পরিমাণ আর্মস থাকে, এত পরিমাণ ক্রিস থাকে, বুলেট থাকে, তাহলে যে সমন্বয়ক, যে মেহেরপুর জেলার মুখপাত্র তুষার সব্যসাচী, তার কাছে কি আছে? এখন আমরা জনগণ ভীত অবস্থায় আছি, কারো জীবনে নিরাপত্তা নেই, কখন কার কি হয়ে যায় সেটাও বুঝতে পারতেছি না এই সকল জিনিসগুলো দেখে। এখন আমরা হতভম্ব হয়ে যাচ্ছি। কাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম আন্দোলনের টাইমে, কাদের জন্য আমরা রাজপথে নেমেছিলাম, তারা এখন অস্ত্র ঝনঝনানি দিয়ে বাংলাদেশটাকে ভয়ভীতি দেখিয়ে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, জনগণকে ভয়ভীতি দেখিয়ে ঘরে বসিয়ে রাখতে যাচ্ছে। জনগণ যখন হুজুগে, জনগণের এটা প্রাপ্য ছিল, তাই বুঝুক জনগণ আরো দেশের বাস্তব পরিস্থিতি এখন কি শেখ হাসিনা সরকার চলে যাওয়ার। ধন্যবাদ সকলকে।